H D R video editing. আর এরকম ভিডিওগুলো এডিটিং করতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আমরা এরকম ভিডিওগুলো আপলোড করে থাকি। আজকের পর থেকে মাত্র এক ক্লিক করে যে কোনো নর্মাল মোবাইল ফোন দিয়ে আপনারা কিন্তু H D R full H D video editing করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে ছোট্ট একটা পপুলার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই যে অ্যাপ্লিকেশনটা, এটা অ্যাপ্লিকেশন কিন্তু খুবই অসাধারণ। এটার মাধ্যমে মাত্র এক ক্লিক করে আপনি কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করলাম। তো আপনারা যখন প্রথম ডাউনলোড করে ওপেন করবেন, এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন এই যে যে অপশনটা আছে প্লাস চিহ্ন, এখানে ক্লিক করে এখান থেকে যে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা সাইজ সিলেক্ট করবেন আপনার ভিডিও অনুযায়ী। তো আমি এখান থেকে নাইন পয়েন্ট সিক্সটিন সিলেক্ট করলাম। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করে যে ভিডিওটা আপনারা এডিটিং করবেন, নিচে দেখুন এই যে ভিডিও অ্যান্ড ফটো আছে, এখানে ক্লিক করে আপনাদের ফোনে গ্যালারি থেকে আপনারা সেই ভিডিওটা এখানে অ্যাড করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা ভিডিও আপনাদেরকে এডিটিং করে দেখাবো। এই যে ভিডিওটা আমি এখানে অ্যাড করলাম। তারপর এখানে দেখুন এই যে অপশনটা আছে, এখানে ক্লিক করতে হবে। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তারপর আমি এখান থেকে ভিডিওটাকে একটু ক্রপ করব, মানে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আমি একটু শর্ট করলাম। তারপর কোনো কাজ করতে হবে না। আমরা নিচে দেখতে পারবো এই যে এফএক্স নামে একটা অপশন দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে প্রথমে দেখুন এইচডিআর, অসাধারণ একটা ইফেক্টস। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটাতে কিন্তু এইচডিআর ইফেক্টটা যুক্ত হয়ে যাবে। তারপর এই যে দেখুন এই লেয়ারটা আমরা একটু হাত দিয়ে চেপে ধরে ভিডিওটা সম্পূর্ণ লেয়ার করে দেবো, একদম টেনে সম্পূর্ণ লেয়ার আমরা করে দেবো এখান থেকে। তারপর আমাদের আর কোনো কাজ করতে হবে না, আমাদের ভিডিওটা কিন্তু একদম রেডি, এইচডিআরতে কনভার্ট হয়ে গেছে। এখান থেকে চাইলে আপনি আরও অনেক কাজ করতে পারবেন, মিউজিক অ্যাড করতে পারবেন। এখান থেকে যে কোনো কাজ আপনারা দেখে নেবেন, এই কাজগুলো নিচে অসংখ্য কাজ দেওয়া আছে। তো কিভাবে এইচডিআর কনভার্ট করবেন এইরকম করে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের নর্মাল মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। দেন এই ভিডিওটাকে সেভ করার জন্য এই যে তীর চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিডিওটা আপনাদের ফোনে গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যারা জানে না সবাই যেন শিখতে পারে।